সো স্টেট কাউন্সিলের তরফ থেকে তোমাদের জন্য একটা নতুন নোটিফিকেশান চলে এসেছে। যেই সমস্ত ছাত্রছাত্রীরা এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন কলেজে ডিপ্লোমা নিয়ে সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারে পড়াশোনা করছে এবং তোমাদের যাদের এক্সামিনেশান শুরু হচ্ছে কিছুদিন পর থেকে, তাদের জন্য একটা ইম্পর্টেন্ট নোটিশ কিন্তু চলে এসেছে। তোমাদের ফর্ম ফিল আপের পুরো কবে থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপের কী প্রসিডিওর হবে, কীভাবে ফর্ম ফিল আপ করবে, সেই রিলেটেড কিন্তু একটা নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়েছে। তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করবো। সো হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত এই চ্যানেলের আর একটা নতুন বাংলা ভিডিওতে। যারা এখনও ভিডিওটা লাইক করোনি এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করোনি, করে দাও, কারণ তাহলে কী হবে, তোমাদের প্রত্যেকটা বন্ধু কিন্তু জানতে পারো। তো তোমাদের যত হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, বন্ধু আছে, কলেজের গ্রুপ আছে, সব গ্রুপে কিন্তু এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও, ঠিক আছে? তো দেখো নোটিশটা এসেছে, দেখে নাও। এখানে বলেই দিয়েছে যে গাইডলাইন ফর the student, মানে তোমার যে ফর্ম ফিল আপ, এক্সামের আগে তোমাদের একটা ফর্ম ফিল আপ করতে হয়, কিছু ফিস পেমেন্ট করতে হয় তোমাদের এক্সামিনেশনের জন্য, তারপরে কিন্তু তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটা কিন্তু আসে। তো সেটারই কিন্তু এখানে কিন্তু নোটিফিকেশানটা বার করানো হয়েছে। তো দেখে নাও, এখানে কিন্তু বলেই দিয়েছে যারা হচ্ছে 2025 শিক্ষাবর্ষে আমাদের এখানে ডিপ্লোমা রেগুলার এবং ক্যাজুয়াল, ক্যাজুয়াল মানে কি, যাদের হচ্ছে সাপ্লি আছে কোনো একটা সাবজেক্টে। তো সেকেন্ড, ফোর্থ, সিক্স সেমিস্টারে কারো যদি সাপ্লি থেকে থাকে, তোমরা কিন্তু ক্যাজুয়াল হিসাবে কিন্তু ফর্ম ফিল আপটা কিন্তু করবে। তো ক্যাজুয়ালের ফর্ম ফিল আপে কত টাকা কি চার্জ লাগবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এখানে তোমাদের কিন্তু ওয়েবসাইটটা দিয়ে দিয়েছে। আমাদের এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা হবে, ঠিক আছে? যখন ফর্ম ফিল আপ হবে আমি কিন্তু তোমাদেরকে ডেমো করে দেখিয়ে দেবো যে তোমরা কীভাবে কিন্তু ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে? তো সিম্পলি তোমাদের কিন্তু যারা কীভাবে দেখো ফর্মটা ফিল আপ করবে, তোমাদেরকে সিম্পলি হচ্ছে আমাদের এই ওয়েবসাইটে যেতে হবে, এই ওয়েবসাইটে কিন্তু যেতে হবে। আর তোমাদের হচ্ছে শুরু হচ্ছে কবে, শুরু হচ্ছে আমাদের কিন্তু 14ই মে, 14ই মে থেকে কিন্তু তোমরা কিন্তু ফর্মটা কিন্তু ফিল আপ কিন্তু করতে পারবে। যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো তোমরা কীভাবে ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে? ফর্ম ফিল আপের জন্য তোমাদের কী কী দরকার, তোমাদের সবথেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার। কলেজ থেকে তোমাদের জন্য একটা রেজিস্ট্রেশন নাম্বার তোমাদেরকে প্রোভাইড করেছে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটাই কিন্তু তোমাদের কিন্তু লাগবে, যেটা দিয়ে তোমরা কিনা রেজাল্ট দেখতে পারো বা তোমাদের এক্সামিনেশন খাতায় লিখতে হয়, ঠিক আছে? তো ওই রেজিস্ট্রেশন নাম্বারটা লাগবে। আর কি লাগবে, আর তোমাদের মোবাইল নাম্বার লাগবে, তোমাদের ইমেল আইডি লাগবে, ঠিক আছে? দেন তোমরা কী করতে হবে, তোমরা কিন্তু সাবমিট ফিস করতে হবে, মানে ফিসকে তোমাকে সাবমিট করতে হবে। তো এখানে কীভাবে তোমরা ফিস সাবমিট করতে হবে, তোমার UPI, credit card, debit card, ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু এখানে কিন্তু তোমরা ফিসটা পে করতে হবে। কাদের জন্য কত ফিস, যারা রেগুলার স্টুডেন্ট, রেগুলার স্টুডেন্ট মানে কি, যারা এই শিক্ষাবর্ষে বইটা পড়াশোনা করছো, ঠিক আছে, তাদের হচ্ছে 250 টাকা তোমরা কিন্তু ফিস পেমেন্ট করতে হবে। আর যারা ক্যাজুয়াল স্টুডেন্ট, মানে ধরো তোমাদের হচ্ছে যারা এখন ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারে কোনো একটা সাবজেক্টের সাপ্লি ছিল, সেই সাপ্লিটা তোমরা ক্লিয়ার করতে চাও, তাহলে তোমরা কিন্তু অ্যাজ এ ক্যাজুয়াল স্টুডেন্ট কিন্তু তোমাদেরকে 150 টাকা কিন্তু আলাদা করে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? এটা বলে দিলাম। তো ক্যাজুয়াল মানে কি, যাদের কোনো একটা সাবজেক্টে সাপ্লি আছে, মানে যারা সিক্স সেমিস্টারে পড়ছো, সাপোজ ধরো যারা সিক্স সেমিস্টারে পড়ছো তারা ফোর্থ সেমিস্টারে কোনো একটা সাবজেক্টে সাপ্লি আছে, তোমরা ওই এক্সামটাও দেবে, যেহেতু তোমরা সাপ্লিটা ক্লিয়ার করতে হবে, তো তার জন্য তোমাকে 150 টাকা এখানে পেমেন্ট করতে হবে। তো বলে দিলাম যারা রেগুলার স্টুডেন্ট তারা কিন্তু 250 টাকা, আর যারা হচ্ছে ক্যাজুয়াল মানে কোনো সাপ্লি সাবজেক্ট আছে তাদের কিন্তু 150 টাকা।
Last date of submission of online form and payment, মানে তোমাদের লাস্ট ডেটটা এখানে বলে দিয়েছে, দেখে নাও 16 তারিখ, 16ই মে 11:30-এ কিন্তু তোমাদের কিন্তু লাস্ট ডেট, ঠিক আছে। তো এই হয়ে গেল তোমাদের ফর্ম ফিল আপের ব্যাপার। এবার ধরো ফর্ম ফিল আপে ধরো কেউ টাকা পে করেছো, কারো ধরো কিছু প্রবলেম হচ্ছে, তখন কীভাবে তোমরা সলভ করবে? তখন তোমরা সিম্পলি এই যে আমাদের মানে মেল আইডিটা দেওয়া আছে helpdesk@webscte.co.in, এই মেলে কিন্তু তোমার কিন্তু সিম্পল তোকে মেল করতে হবে, ঠিক আছে। কারো যদি কোনো প্রবলেম হয় সিম্পলি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ সমস্ত কিছু আছে, আমার নাম্বার আছে, সেইখানে যে তোমরা জয়েন করে যেও, সেখান থেকে আমার কিন্তু তোমরা মেসেজ করতে পারবে, ঠিক আছে। ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, তো সেখানে যে অবশ্যই তোমরা জয়েন করে দিও, ঠিক আছে। এবারে দেখো last date of validation of eligibility of student by the institute of authorise, মানে দেখো তোমাকে প্রথমে ফর্ম ফিল আপ করতে হবে, দেন তোমাদের কলেজ কী করবে, তুমি যে ওই কলেজে পড়ছো কি না, মানে এখন তোমরা রেগুলার স্টুডেন্ট কিনা সেই হিসাবে তোমাদের কলেজ কী করবে, অথরাইজ করবে, ঠিক আছে। তবেই কিন্তু তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটা আসবে। তো সেই কলেজের অথরাইজ করা মানে যে কলেজের স্যারেরা তোমাদেরকে অথরাইজ করবে তার ডেট হচ্ছে 17ই মে, ঠিক আছে, মানে তার পরের দিনই, ঠিক আছে। আর অ্যাডমিট কার্ডের নিয়ে কী বলেছে, অ্যাডমিট কার্ড কিন্তু সুন কিন্তু আমার জানিয়ে দেওয়া হবে কবে প্রকাশিত হবে, ঠিক আছে। তো এই হলো আজকের নোটিফিকেশান, কেমন লাগলো সবাই আমাকে জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে কিন্তু ডিপ্লোমা রিলেটেড সমস্ত নোটিফিকেশান, জব থেকে শুরু করে সমস্ত জিনিস কিন্তু তোমরা কিন্তু এই চ্যানেল পেয়ে যাবে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, টাটা।